নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার মুখ দেখতে কেমন লাগে? ভালো লাগে, ভালো লাগে নানি? এর মানে আমি পুরা খুশি আছি। মানুষে কই নানি, মুখও মুখ দেখলেই মানুষের মন বোঝা যায়। আমি তো আমার মুখ দেখলেই বুঝরা যেন হাস মুখ আছে, এর মানে মনটা পুরা ভালো আছে। তো আমি তো পুরা ভালো আছি, তুমি না আশা করছি খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা আমি শুরু করি। আজকের ভিডিওটা কি আমি কইছিলাম না সিলেটি ভাষায়, আমরা যে মাতি সিলেটি ভাষা, সিলেটি বাংলা। তো সিলেটি বাংলায় আমরা ফাঁকি হকলোর নাম কিছু বদলাইল আছে, কই হকলে তো জানোই না, তো ওগুন একটু কই। তো সিলেটি সিলেটি ভাষায় আমরা ফাঁকি কয়টার নাম কিতা জানি হকলোর আগে যেমন আমরা মানুষ, এরপরে আমরা আলাদা আলাদা বদলাইল বদলাইল নাম থাকে নানি, যেমন এই রাম, হেইন শ্যাম, হেইন আব্দুল, হেইন রহিম, ওরকম নাম থাকে নানি ওলা। তো সেম আগে ফাঁকি, এরপরে তার আলাদা আলাদা নাম। কিন্তু আমরা সকল আগেও যে ফাঁকি, ফাঁকি দিও আমরা ফাঁকি হই। যেমন পা ক্ষয় রসইকার লাগে নানি, আর আমরা কইমু কয় দীর্ঘইকার, ফাঁকি, পাখি নাই। ও বুঝছি নি আমরা সিলেটি, তো ওগুলোর আগে আমরা ফাঁকি হই। তো চলো দশ গো ফাঁকির নাম তোমার তান্তে কই। তো ফাঁকি তার নাম কিতা সকলোর আগে কই কাক। শুদ্ধ বাংলায় কাক কই নানি, আর আমরা সিলেটি বাংলায় কাক রে কিতা কইমু জানোনি? কাউয়া। আর গলার মধ্যে একটা কাউয়ার দেওয়া গলার মধ্যে একটু সাদা সাদা থাকে, ইতারে আমরা ডাকি ফেতি কাউয়া। ফেতি খাওয়া কেউ কয়, কেউ কয় ফাত্তি খাওয়া। সাদা যেটা গলার মাঝে থাকে ও তারে কই আমরা ফাত্তি খাওয়া। আমরা যদি কই ও মাইগ্য মাই যত খাওয়া আইসুন গো ফারা খাওয়া আইসুন, মানে বাক্কা কয়টারে আমরা ফারা কইতো, ও ফারা খাওয়া আইসুন। আমরা সিলেটি হলে বুঝবো, আর অন্য বাঙালি হলে কইবা খাওয়া কিতা তারা বুঝবাই তারা। ও এর লেগে আমি কই। আর আমরা সিলেটিতে ফাঁকির নামও আলাদা আছে, মাছের নামও আলাদা আছে, ছাগল, গরু, বিড়াল সকল তার নাম আলাদা আলাদা আছে। তো আজকে খালি ফাঁকি দশজনের নাম কইম। তো ওগুলোর আগে কইলাম না ফাঁকিরে তো ফাঁকি কই, আর খাওয়ারে তো আমরা কাকরে তো আমরা খাওয়া কই। এরপরে শকুন, শকুন তো সবেও জানোই, আমরা শকুনরে সিলেটিতে কিতা কই জানোই? হকুন। সিলেটি ভাষায় একটা ডায়লগও আছে, শুনতানি ডায়লগ কিতা কইতাম নি? তে কই। আমরা সিলেটি ভাষায় ধরো একজনে আরেকজনের লগে বেশ বড়ভাবে লাগ গেছে দরবার এখান, তে দরবার হইলে সাফাসাফি হয় নানি, যেন আমার ওটা কইছ তোর ওটা হয় যেন ও ও পেটানোর একটা সাফাসাফি চলে। তো আমরা সিলেটি ভাষায় ও একটা হকুন রে দিয়া সাফা আছে। হকুনের সাফে গরু মরে না, হকুনে দেখবা টুকরাইয়া টুকরাইয়া গরু মরা হোক আর জেঁচা ফাঁকি ফসা গোলা জিনিস হকুনে খায় নানি, তো এর লাগে কইবা হকুনের সাফে গরু মরে না। আমরা সিলেটি হকলোর ডাইলগ এটা হকুন, শকুন রে আমরা হকুন কই।
তার বাদে কিতা জানইনি, পায়রা বা কবুতর। পায়রা বা কবুতরে আমরা কিতা কই জানইনি সিলেটি হলে? ফারো। যদি নামিগো ফারো কেউ জানে না, হিম্মত বুধবাইলিতা কবুতর আমরা যে কবুতর যা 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 কবুতর যা, মানে ফারো যা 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 ফারো যা কইলে গায়িকা অকল ফেল মারি দিবা, কইবা আর মারি আর না গো শোনা, এটা কিতা নাম। তো আমরা কবুতর বা পায়রারে আমরা ফারো কই, বুঝছই? হিন্দি সিনেমাত কত গানও দেখছই নানি, আমি গানটা শুনি শুনিয়া মনে মনে কই এখন যদি ও কবুতরের জায়গা যদি ফারো যা যা কয়, যদি গায়িকায় যদি খুয়াইয়া গান গাওয়াইতা তে মনে হয় দেশবাসী বুধবাইলে হইলে আমরা সিলেটি বাংলার মহত্বটা কিতা। আমরা গ্রাও গল্লিত সিলেটি মানুষ সবইও আমরা ও পেটানোর ও ধরনের মাত কথা মাতি। আর এরপরে শালিক পাখির আমরা কিতা কই জানো? শালিক পাখিরও নাম আলাদা আছে। শালিক পাখির আমরা কই হাড়ি পাখি, হাড়ি পাখি, বুঝছো? ও ছোটোবেলা আমি যেতে এখানে সরু আসলাম, তো একজন চাচাই, কারণ অত বড় একটা ইয়র মধ্যে খাঁচা যেন, খাঁচার মাঝে হাড়ি ফাঁকি লই আইসেন। তো হাড়ি ফাঁকি হাড়ি সামনে যদি গিয়া খো হাড়ি আল্লাহ আল্লাহ খো, তে হাড়িয়ে খুশি খুশি পায়। মানে এই তো চাচা তাই শিখাইছেন হাড়ি আল্লাহ আল্লাহ কিলা মনে হয় গিয়া আল্লাহ আল্লাহ কয় নি না না। ছোটো থাকতে ঘটনা। আমি গেছিলাম কিনারা টুক করি গো শোনা, ঠুট দিয়ে টুকর মারি দিছে আমারে, যে চোচ মারে টুকর মারি দিছে ঠোঁট দিয়া। ই কথাই কেন আমার এখন পর্যন্ত এবার পর্যন্ত আমার মনে আছে, বুঝছো? তে আমরা শালিকরে হাড়ি ফাঁকি কই। সিলেটি ভাষায় দশটা ফাঁকির নাম আপনারা মন দিয়া শুনুন যেন, স্কিপ করবা না, ভাল লাগবো আশা করি ভিডিওটা। এর বাদে আরও বহুতটা ফাঁকি আছে, যেমন পেচক ফাঁকি যেন আমরা এটারে ফেসা কই, ফেসা ফেসা। তারপরে আরও ফাঁকি ওগুলোর নাম আছে বাদুর বা বাদর, এটারে আমরা কিতা কই জাননি? চামচিকা। ও যে রাইত দেখুন না যেন চামচিকা, বাদুর বা বাদরে আমরা সিলেটি হলে কই চামচিকা। গরো যে মুরগি ফালইন, মুরগি মুরগির মাংস খাইন খাইন না নি? মুরগি ফালইন হকলে আস্তা বিশ্ববাসী সবেও জানইন, কিন্তু আমরা এই মুরগিরে কিন্তু আমরা মুরগি কই না, মুরুক মুরুক কই, বুঝছই? আজ মুরগর মাংস হইতো গরো গো, যে সাদে খাইব গো শোনা, খুব মজা হইব মুরগর মাংসটা। মুরুকে যদি হয় এগুলোর হাড্ডি তো দড় থাকবো, মাংস করে সিদ্ধ হইতেও সময় লাগবো। আর কসমা যদি হয় তো ফট করে হয়ে যাব, লগালগ হয়ে যাব, খাইতেও স্বাদ লাগবো। তাই আমরা সেই এটারে কিতা ডাকি? মুরুক।
মুরগর মাংস কই। এটা মুরগা মুরগি এরকম কোনো ইয়ে না, ডাইরেক্ট একলগে বেটা বেটি দুইজনরে একলগে আমরা মুরগ কই দিই, কই দিলেও আমরা বুধ পাইলিমু। আর মুরগি বেটা বেটি দি কিতা করতে হয়, যারা ফালইন তারা লাগবো, খাওয়ায় তারা লাগবো নি কইছে যেটা পাই মতো মাতি। এরপরে আঁশ, হাঁস হয় চন্দ্রবিন্দু তাই আকার যন্ত্রের হাঁস। হাঁসে আমরা কিতা কই জানো নি? আঁশ। আমরা আর গরু আঁশর ডিম পাইছি কি আঁশর ডিম কিনছি, আমরা হাঁস বলি না। যত সিলেটি আছেন সকলে আঁশ কই আমরা। এর বাদে হইল গিয়ে আরো ফাঁকি ওগুলোর নাম আছে। কোকিল ফাঁকি দিয়ে আমরা কিতা কই জানো নি? কোকিল, কোকিল ফাঁকি ডাকি। কোকিল ফাঁকির নাম হইল কি আমরা সিলেটি হলে কোকিল। মাছরাঙ্গা কিংফিশার যে ফাঁকি মাছরাঙ্গা কইনানি, ইটারে আমরা সিলেটি গাঁও গল্লিত কিতা কই জাননি? মাছকারা ফাঁকি। ও যে এখন চৈত মাইয়া দিন আইছে, ফুকরিরও তলে পানি ফুটে যাইব গিয়া। আর যেও বাচ্চা কুচা কয়েগু মাছ আছে এগুন তোরে কিতা করে জাননি? ও মাছকারা ফাঁকিয়ে টুকি টুকি খাইলাই। তো কিতা করে মানুষে কুটা রাখে, তো কুটা দিয়ে যখন ফাঁকি উগু আইব ওগুলো খুচা দিলা কি একটু কুটাগু লড়া দিলা, তো ওগু উড়িয়া গেল, নাইলে তো ফানি ফুটাইন কম আর মাছ এগুন ধরিয়া খাইলাই। এই মাছরাঙ্গা ফাঁকিরে আমরা মাছকারা ফাঁকি ডাকি সিলেটি হলে। ও বুঝছেন আমরা সিলেটির ফাঁকি হলোর নাম। ইলা মাছর নাম আছে, সব ধরনের নাম আমরা আলাদা, আমরা সিলেটির আলাদা একটা জগৎ। তো জগতের মধ্যে আমরা সকল তার নাম একারে বদলাইল বদলাইল করিয়া আমরা এইটা মানাই মাতা হয়। সৰুতাই মৰুতাই বুঢ়াই জোৱানে সারাতাই জাননি তার নাম। এটাতে মন তাকিয়া বানাইয়া এখন নাম কই দিবাই ওইতো নাই। ও যে ভিডিও বানাইয়ার আপনারা কমেন্ট করে জানাই নেন যে কোন ফাঁকিরে সিলেটিতে কিতা কয়। বহুত ফারা ফাঁকি আসুন, ইটা নাম সারা লইছি না, আমি তো কইছি না আমি দশটা কইমু, তোমার মনে হয় বারো তেরোটা কই আসছি। মাথাত লাগার পরে কেন ফের ফেরাইয়া মুখি চলতে থাকে। জানা জিনিস নানি জানানিত লাগছি তো, এর লাগে মনে হয় আরও দোকান কই, আরও দোকান কই, আরও দোকান কই। তো ওই গেল আজকে আমার ফাঁকির নাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে নানি তোমরা শেয়ার করিও, ভাই বন্ধু যার কাছে হয় শেয়ার করিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। যারা করিলিছই নানি কিতা কইতাম, অসংখ্য ধন্যবাদ। আর যারা করছই না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লিবা। কমেন্ট করলে কি তো জাননি, ভুল হইলেও কইবা, শুদ্ধ হইলেও কইবা, ভাল লাগলেও কইবা, তখন কি তো হয় মনে যেমন একটু খুশ খুশ ভাব হয়, আমার ভিডিও হলে দেখছই ওটা কমেন্ট করছই, মানে এক কথায় মিলাইয়া আত্মবল খান বাড়ে। এর লাগি কই কমেন্ট করিও, তুমি যেন কমেন্ট করিও বুঝছো নি, হকলে ভাল লাগে সাবস্ক্রাইব করিও চ্যানেলটা। তো আজকের মতো দশটা ফাঁকির নাম কইছি নানি, অগুইনও দেখবা কাউয়া, হকুন, পায়রারে কিতা কই? পারো, মুরুখ, হাঁস, হকুন। চড়ুই পাখিরে আমরা কিতা কই জানো? চড়াই পাখি, চড়াই চড়াই চড়ুই পাখিরে আমরা চড়াই পাখি কই। তো আজকের মতো ভিডিওটা শেষ করে দিলাম। কালকে আবার আর এক জাতর আর ভিডিও লই আইম, ওগু বেশ করে দেখিও, বুঝছো নি? আর লাইক করিও, কমেন্ট করিও, শেয়ার করিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। ইটা করতে বিলকুল পয়সা এগু আনা পয়সা লাগে না রে বা ভাই বই নকল, দয়া করিও তা করিও। তেও দেখবা আমি আবার নতুন নতুন ভিডিও কল বানাইম আর তোমার তাতে কইমু, তুমি শুনবাই। যখন মোবাইলের স্ক্রিনও ও সিলেটি বেটিরে দেখবাই নানি, স্কিপ না করে পুরা ভিডিও দেখিও, খুব আরাম পাইবে কইলাম, বুঝছই? তো আজকের মতো টাটা করে দিলাম। সব বালা থাকবাই আর নতুন নতুন ফাঁকি উকিও তার নাম শুনবাই। কাইল কইমু কুকুর মেকুর তার নাম, আর একটা যে ভিডিও বানাইম এত। তো আজকের মতো শেষ করে দিলাম, টাটা। সব বালা থাকিও এবং খুশি খুশি থাকিও। সিলেটি বেটিয়ে টাটা দিলাইছে গো শুনা, টাটা।